আমার কবিতার নাম ফিরে এসো, অংশ এক। তোমার চলে যাওয়া। আকাশের চাঁদ আমায় দেখে আর আগের মতো হাসে না। আকাশের তারাগুলো আমায় জিজ্ঞেস করে না আজ আমি কেমন আছি। শুকতারা শুধু জানে নতুন কোনো গল্প বা কবিতা লিখছি না তোমায় নিয়ে। আর সূর্যটা আমাকে দেখেই মেঘের কোলে ঢলে পড়ল। শুনলাম সূর্যের সাথে নাকি মেঘের বন্ধুত্ব হয়েছে, ঠিক যেমনটা হয়েছিল তোমার সাথে আমার কিছুকাল আগে। তাই বলছি প্রিয়তমা, তুমি ফিরে এসো, দেখে যাও, দেখে যাও আমার বিকৃত মস্তিষ্কে রক্তক্ষরণ আজ কতটা হয়েছে, আমি কতটা সুখে আছি আমার একাকিত্ব এই জীবনে। আমি চাঁদের হাসি দেখতে চাই, আমি তারার সাথে কথা বলতে চাই। আমি চাই আমার আকাশে সূর্য উঠুক, প্রচণ্ড রেগে গিয়ে ঝলসে দিক আমার সরল প্রাণ হৃদয়টাকে, নিথর দেহ হয়ে পড়ে থাক লাশটা মাটিতে। যদি আমায় দেখে তোমার একটু মায়া লাগে। পরিশেষে বলবো, ভালোবাসা কোনো পরাজয় নয়। যদি পরাজয়ের নাম ভালোবাসা হয়ে থাকে তাহলে আমি মেনে নিলাম আমি তোমার কোনো প্রকৃত প্রেমিক নই। আমি ভালোবাসার যুদ্ধে আজ এক পরাজিত সৈনিক।